বাংলাদেশের স্কোয়াড বেশ অনেকদিন আগেই ঘোষণা হয়েছে এবং দল চলেও গেছে, এখন আর কোনো পরিবর্তনের সুযোগ টুযোগ নেই। কিন্তু আমি জানি না আপনি কোথাও কথা বলেছেন কিনা, আমাদের যদি একটু বলতেন একা স্কোয়াডটা কি আপনার পছন্দ হয়েছে নাকি দু একটা জায়গায় একটু এদিক সেদিক হতে পারতো?
আমি ডে ওয়ান থেকেই বলেছিলাম যে আমি ওভারঅল যা স্কোয়াড হয়েছে ব্যাটার্স এর দিক থেকে অবভিয়াসলি খারাপ হয় নাই, ভালো, অন্যান্য বারের থেকে অনেক অনেক ব্যালেন্স একটা স্কোয়াড দিয়েছে। বাট একটা জায়গায় যদি একটু ইনক্লুড থাকতো আমার মনে হয় যে সেটা ভালো হতো, হাসান মাহমুদের জায়গাটা। কারণ হাসান মাহমুদ মানে পুরা বিপিএল প্লাস ওর যদি ক্যারিয়ার দেখেন, ও যে বোলিং করেছে, আমার মনে হয় যে ও ডিজার্ভ করতো চ্যাম্পিয়ন্স ট্রফি, এবং ওর ইনক্লুশনটা বাংলাদেশ টিমের জন্য অনেক বড়, আমি মনে করি একটা ইম্প্যাক্ট পড়তো। কারণ হাসান মাহমুদ যেভাবে ডেথে বোলিং করে এবং নিউ বলে বোলিং করে, এটা আমার মনে হয় যে ওয়ার্ল্ড ক্রিকেটে রিসেন্টলি খুব কম বোলারই আছে যে এরকম ভাবে মানে ডোমিনেট করে বোলিং করা। তো আমি ওর ডেথে বোলিং দেখেছি, ও 6টা বলে 6টা বলে ও একদম পারফেক্ট এক্সিকিউট করতে পারে ইয়র্কার, নতুন বলেও দুই দিকে বল নিতে পারে। তো এটা আমি মনে করি যে একটা বোলারের জন্য সব থেকে বড় মানে যে বোলিং স্কিলের দিক থেকে অনেক বড় কার্যকরী একটা জিনিস, যে জিনিসটা আমরা তাকে মিস করব।
ভাইয়া বললেন হাসান মাহমুদ থাকলে ভালো হতো, আমিও আপনার সাথে একমত, কিন্তু অলরেডি চারজন পেসার বাংলাদেশের স্কোয়াডে আছে, বা শরীফুল উনি লাস্ট কয়েক বছর খেলেছেন, এই স্কোয়াড থেকে বাদ পড়েছেন, ইবাদত ইনজুরি থেকে ফিরে এসেছেন, এবং স্কোয়াডে যে চারজন আছে তাসকিন, রানা, সাকিব, এদের নামও খুব বেশি শোনা যায়, মুস্তাফিজের নাম কিন্তু আগের মতো আর খুব বেশি উচ্চারিত হয় না। আপনার কি মনে হয় বাংলাদেশ ধীরে ধীরে মুস্তাফিজের উপর নির্ভরতাটা কমছে টাইগার পেসারদের, পেস ইউনিটের?
Not really. দেখেন, মুস্তাফিজ is different class আমি মনে করি। কারণ আপনি সবসময় কিন্তু একটা প্লেয়ারের সাথে মানে পারফর্ম এক্সপেক্ট করতে পারবেন না, এটাই হচ্ছে নিয়ম। এখন রিসেন্টলি অনেক বড় বড় প্লেয়ার, আপনি যদি বিরাট কোহলি দেখেন, আগের মতো কিন্তু খেলতেছে না, কিন্তু বিরাট কোহলি যে পাস্টে যা করেছে সে কিন্তু লিজেন্ড প্লেয়ার। সো একটা প্লেয়ারের সবসময় ভালো টাইম যাবে না, বাট এটা বিশ্বাস করতে হবে, ওই প্লেয়ারের উপর বিশ্বাস রাখতে হবে। মুস্তাফিজ যা করছে বাংলাদেশ ক্রিকেটের জন্য, এটা অনেক বড় কিছু মানে অ্যাচিভ করে দিয়েছে। আমি মনে করি যে মুস্তাফিজ অনেক বড় গেমের প্লেয়ার। ও যদি ওর সেরাটা দিতে পারে, আমার মনে হয় যে যে কোনো টিমকে আমাদের বিট করা সম্ভব। সো এই একটা জায়গা আমরা মুস্তাফিজকে নিয়ে আমরা এত এখন নাড়াচাড়া করাটা, কথা বলাটা ঠিক হবে না, কারণ এরকম ন্যাচারাল ট্যালেন্ট আসলে পাওয়াটা খুব কঠিন। এখন আমরা যদি তাকে বেশি মেন্টালি প্রেসারে রাখি, আমরা ওর জন্য ক্ষতি, আমাদের প্লেয়ারের জন্য ক্ষতি।
আর নাহিদ রানার ইনক্লুশনের পরে শুধু bangladesh না, পুরা বিশ্বে আসলে রানাকে নিয়ে কথা হচ্ছে। আজকে নাজমুল হোসেন শান্তর যে প্রেস কনফারেন্স ছিল, মোটামুটি ৭টা প্রশ্ন শুধু রানাকে নিয়েই ছিল। তো আপনার কি মনে হয় যে ইন্ডিয়ান সংবাদ মাধ্যম বলুন অথবা ইন্ডিয়ান দলেও হয়তোবা রানাকে নিয়ে একটু বেশি চিন্তা ভাবনা হচ্ছে এবং bangladesh দল কি এই বিষয়টাকে কোনোভাবে বেনিফিশিয়াল ভাবে ব্যবহার করতে পারে কিনা, রানাকে নিয়ে মনস্তাত্ত্বিক কোনো গেম খেলতে পারে কিনা?
দেখুন, আমি একটা কথা বলি, আমার হয়তো কথাটা হয়তো অনেকেরই ভালো লাগবে না, বাট this is true আমি মনে করি। আমরা ভেরি আর্লি আমরা রানাকে নিয়ে এত প্রেডিক্ট করতেছি এখনই। আমি সবসময় ওর মানে ওয়েল উইশার হিসাবে আমি বলতেছি কথাগুলো, আপনারা টু আর্লি এখনই এত কিছু বলেন না ওরে নিয়ে, because Rana is a very new, bangladesh এর জন্য একটা গুড প্রসপেক্ট আমি মনে করি। সো ও যদি ওর মতো খেলতে থাকে আরো 2টা বা 4টা বছর বা 5টা বছর একটা মেন ওয়ার্ল্ড কাপ খেলতে পারে, এই যেভাবে এখন তার রিদম আছে, এই কনসিস্টেন্সি, পেস এবং লাইন লেন্থ যদি করতে পারে, আপনি তখন রানাকে নিয়ে কথা বলেন। কারণ একটা ছেলে ভেরি নিউ, জাস্ট কয়েকটা সিরিজ খেলেছে, কয়েকটা 1 বছরও 2 বছরও হয় নাই যে কন্টিনিউয়াসলি খেলছে।
হুম।
আপনি অন্যান্য বোলারদের দিক ক্ষেত্রে যদি দেখেন, তারা কিন্তু অলরেডি কয়েক বছর খেলে ফেলেছে ন্যাশনাল টিমে এবং ওয়ার্ল্ড কাপও খেলে ফেলেছে। আমি রানাকে ছোট করছি না, রানার এখনো অনেক বয়স আছে, বাট রানাকে নিয়ে যেভাবে আমরা কথা বলতেছি, আমার মনে হয় যে এটা ওর নিজের উপরে প্রেশার ক্রিয়েট হয়ে যাবে, এক্সপেকটেশন অনেক বেশি বেড়ে যাবে। এটা হয়তোবা যখন পারফরমেন্স একটু কম করবে, তখন মিডিয়ায় ওরে নিয়ে অনেক কথা বলবে যে রানার আগের মতো নাই, রানার ইয়ে হচ্ছে। আমরা যে এখন এগুলা ওকে এইভাবে করতে এত উপরে ওঠানো ঠিক না, আবার ওরে নিয়ে কথা বলাও ঠিক না। রানাকে রানার মতো খেলতে দেওয়া উচিত, তাহলে দেখবেন আমাদের ক্রিকেটের জন্য ভালো হবে। কারণ রানার মতো বোলার আমরা এখন পর্যন্ত জোরে বোলার bangladesh এ আসে নাই। সো I hope যে রানা যদি তার এই যে গতি বলেন, যা তার পেস এবং লাইন লেন্থ যদি আরো ইমপ্রুভ করতে পারে, bangladesh এর জন্য আমি বলবো যে অনেক বড় একটা অ্যাসেট হবে।
হুম।